বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এমন একটা প্রশ্ন শেয়ার করতে চলেছি, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য জীবন বিজ্ঞানের ব্রহ্মাস্ত্রের মতো। অর্থাৎ আজকের এই প্রশ্ন থেকে এমসিকিউ, এসএকিউ টাইপের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এই প্রশ্ন থেকে একাধিক প্রশ্ন তোমরা পরীক্ষায় পাবে। তার সঙ্গে আরও একটা কথা বলবো, ব্রড টাইপের কোশ্চেন যে কটা রয়েছে, অর্থাৎ five mark question, two mark question, three mark question, যে কটা প্রশ্ন দেওয়া রয়েছে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট সিলেক্টেড কোশ্চেন নিয়ে এই প্রশ্ন তোমাদের জন্য শেয়ার করা। আর যে কথাটা বলার, যে এই যে প্রশ্নটা তোমাদের সামনে শেয়ার করছি, মাধ্যমিকে ঠিক এরকমই মডেলের তোমরা প্রশ্ন পাবে, ঠিক এরকমই দাগ নম্বর থাকবে, ঠিক এরকমই বিভাগ বিন্যাস থাকবে, সমস্ত কিছু কিন্তু এরকম। তো যে কারণে প্রশ্নটা তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট হতে চলেছে। প্রশ্নের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোও ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট হতে চলেছে। আর তার সঙ্গে আমরা এমসিকিউ এবং এসএকিউ টাইপের যত প্রশ্ন রয়েছে সমস্ত প্রশ্নের উত্তরগুলো এই আলোচনার মধ্যে শেয়ার করব, যেগুলো তোমাদের জানা খুবই প্রয়োজন, কারণ এর মধ্যে থেকে অনেক প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষায় পেতে চলেছ। সময় নষ্ট না করে সরাসরি চলে যাব প্রশ্ন এবং তার উত্তর পর্বে। প্রথমেই বলে রাখি, আমাদের নব্বই মার্কের পরীক্ষা, তিন ঘন্টা পনেরো মিনিট সময় থাকবে। প্রথম পনেরো মিনিট জাস্ট মাত্র প্রশ্ন দেখার জন্য দেবে, তোমরা জাস্ট নাম, রোল নম্বর খাতায় লিখবে এবং প্রশ্নগুলো ভালোভাবে দেখবে, মানে দেখবে। উত্তরটা শুধুমাত্র বিভাগ এবং দাগ নম্বর ঠিকঠাকভাবে লিখবে এবং তারপর যথারীতি শুধুমাত্র উত্তরটাই লিখবে, এটা কিন্তু ভাববে না, কারণ অন্যান্য সাবজেক্টে যেটা থাকে সেটা কিন্তু লেখা থাকে যে শুধুমাত্র উত্তরটি লেখো, কিন্তু জীবন বিজ্ঞানের ক্ষেত্রে কিন্তু একদম লেখা থাকে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর নির্বাচন করো, এরকমভাবে কিন্তু লেখা থাকে। যে কারণে একমাত্র জীবন বিজ্ঞান পূর্ণ বাক্যে উত্তর লেখার চেষ্টা করবে বা পূর্ণ বাক্যে লিখবে, এটা কিন্তু বলে রাখি, কারণ এই আলোচনাটা বা এই কথাটা কেউ বলে না। শুধুমাত্র জীবন বিজ্ঞান স্পেশাল সাবজেক্ট যার উত্তর পূর্ণ বাক্যে লিখবে, এটুকু শুধু মাথায় রাখবে, ঠিক আছে? তো চলো আমরা প্রশ্ন এবং তার উত্তরগুলো জেনে নিই। প্রথম প্রশ্ন, কিছু ফুল সূর্যাস্তের পরে ফোটে কিন্তু সূর্যাস্তের সঙ্গে বুজে যায়, এটি কোন ধরনের চলন? কেমোনাস্টি, ফটোনাস্টি, থার্মোনাস্টি নাকি সিসমোনাস্টি? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে, যেহেতু সূর্যোদয় আলোর সঙ্গে সম্পর্ক, তো উত্তর হচ্ছে ফটোনাস্টি। পরবর্তী প্রশ্ন, পাতাবাহার গাছ থেকে পাতা বিচ্ছিন্ন করার পর বহুদিন গাছটিকে সতেজ ও সবুজ রাখতে যে হরমোন প্রয়োগ করা হয় সেটি কি? সাইটোকাইনিন, জিব্রেলিন, এনএএ নাকি অক্সিন? তো উত্তর কী হবে? উত্তর হচ্ছে সাইটোকাইনিন। পরবর্তী প্রশ্ন, মধুমেহ রোগে আক্রান্ত একজন ব্যক্তি নিচের কোন হরমোনটি যথেষ্ট মাত্রায় ক্ষরণ করতে অক্ষম? কথাটা বুঝতে হবে, ক্ষরণ করতে অক্ষম, ঠিক আছে? অ্যাড্রিনালিন, ইনসুলিন, থাইরক্সিন নাকি টেস্টোস্টেরন? উত্তর হচ্ছে ইনসুলিন। পরবর্তী প্রশ্ন, মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের অবলুপ্তি অবলুপ্ত হতে দেখা যায়?
অপশানে রয়েছে অ্যানাফেজ, টেলোফেজ, প্রোফেজ, মেটাফেজ। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে প্রোফেজ দশায়। পরবর্তী প্রশ্ন, পত্রজ মুকুলের সাহায্যে যৌন সরি যৌন জনন সম্পন্ন করে পটল, রাঙা আলু, পাথরকুচি নাকি কোনোটিই নয়? একদম সহজ প্রশ্ন, আমাদের গ্রামগঞ্জে এই গাছটা লক্ষ্য করা যায়। উত্তর হচ্ছে পাথরকুচি। পরবর্তী প্রশ্ন, মানব পরিস্ফুরণের যে দশায় স্বাভাবিকভাবেই স্মৃতিশক্তি ও দৃষ্টিশক্তি দুর্বল থাকে, স্মৃতিশক্তি ও দৃষ্টিশক্তি দুর্বল থাকে কোন দশায়? অপশানে কী কী রয়েছে? শৈশব, বার্ধক্য, বয়ঃসন্ধি নাকি সদ্যজাত? তো উত্তরটা স্বাভাবিকভাবে উত্তর হচ্ছে বার্ধক্য দশায়। পরবর্তী question, capital Y small Y capital R small R জেনোটাইপযুক্ত মটর গাছ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হবে? একটু ক্যালকুলেশন করে দেখবে, উত্তর দেখবে চার ধরনের বেরোবে। পরবর্তী প্রশ্ন, পিতা ও মাতা উভয়ই থ্যালাসেমিয়ার বাহক হলে ওই দম্পতির সন্তানদের ক্ষেত্রে থ্যালাসেমিয়া দ্বারা আক্রান্তের সম্ভাবনা কত? Hundred percent, fifty percent, seventy five percent নাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট? উত্তর হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। পরবর্তী প্রশ্ন, শস্য নিউক্লিয়াসের প্রকৃতি হলো, অপশানে কী কী রয়েছে? N, two N, three N নাকি কোনোটিই নয়? উত্তর হলো থ্রি এন, শস্য নিউক্লিয়াসের প্রকৃতি। পরবর্তী প্রশ্ন, মৌমাছির ওয়াগাল নৃত্য যে আকৃতির, ওয়াগাল নৃত্যটি কোন আকৃতির? আকৃতির তা হলো এস, ওয়াই, এইট নাকি নাইন? ওয়াগাল নৃত্য কোন আকৃতির? উত্তর হচ্ছে এইট আকৃতির। মৌমাছি ওয়াগাল নৃত্য করে এইট আকৃতির, অর্থাৎ উত্তর হচ্ছে আমাদের বিদাগ। পরবর্তী প্রশ্ন, একটি স্বাধীনজীবী নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া হলো অ্যাজেটোব্যাক্টর, ক্লাস্ট্রিডিয়াম, এওবি, অর্থাৎ অ্যাজেটোব্যাক্টর এবং ক্লাস্ট্রিডিয়াম দুটি নাকি কোনোটিই নয়? তো স্বাভাবিকভাবে স্বাধীনজীবী নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া এখানে দুটোই রয়েছে, অ্যাজেটোব্যাক্টর এবং ক্লস্ট্রিডিয়াম, অর্থাৎ উত্তর সি দাগ, এ ও বি। পরবর্তী প্রশ্ন, পৃথিবী সৃষ্টির সময় বায়ুমণ্ডলে যে গ্যাসটি ছিল না, কোন গ্যাসটি ছিল না? Carbon dioxide, N two O two নাকি এইচ টু? উত্তর হচ্ছে ও টু। এটা কিন্তু অবাক করা প্রশ্ন, ঠিক আছে, যেটা পৃথিবীর সৃষ্টির সময় বায়ুমণ্ডলে অক্সিজেনের অক্সিজেন ছিল না। পরবর্তী প্রশ্ন, ঘোড়ার প্রাচীনতম আদি পূর্বপুরুষের নাম একুয়াস, মেসোহিপ্পাস, মেরিচিহিপ্পাস নাকি ইওহিপ্পাস? উত্তর হলো কি ইওহিপ্পাস, অর্থাৎ ডি দাগ। পরবর্তী প্রশ্ন, বায়ুতে পরাগরেণু, ছত্রাকের রেণু ও ধূলিকণার পরিমাণ বেড়ে গেলে নিচের কোন সমস্যা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? যক্ষা, অ্যাজমা, ডেঙ্গু নাকি ম্যালেরিয়া? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে অ্যাজমা। পরবর্তী প্রশ্ন, দূষিত জলে জলজ শৈবালের বৃদ্ধি ঘটাকে বলে জৈব বিবর্ধন, বিওডি, ইউট্রোফিকেশন নাকি কোনোটিই নয়? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে ইউট্রোফিকেশন। পরবর্তী বিভাগ ক্ষয় শূন্যস্থান পূরণ। প্রথম প্রশ্ন দেখো, এখানে এসএ কিউ শুরু হলো আমাদের, টোটাল কিন্তু ছাব্বিশটা প্রশ্ন থাকবে, তার মধ্যে কিছু কিছু জায়গা থেকে স্পেশাল স্পেশাল প্রশ্ন থাকবে। তো প্রথমেই আমাদের থাকে শূন্যস্থান, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো।
তো প্রথমেই কি রয়েছে দেখো, জীব বৈচিত্র্যের এবার একটা কথা এখানে যেটা করতে হবে, এই শূন্যস্থান কিন্তু পাঁচটা করতে হবে, ঠিক আছে। প্রথমে থাকবে হচ্ছে ছটা, ছটার মধ্যে পাঁচটা করতে হবে। অনেকে ছটার মধ্যে ছটাই করে দাও, কিন্তু সেটা কিন্তু দেখবে না, ছটার মধ্যে প্রথম পাঁচটাই কিন্তু দেখবে, ঠিক আছে। প্রথম প্রশ্ন, জীব বৈচিত্র্যের সর্বাধিক প্রাচুর্যযুক্ত অঞ্চলকে ড্যাশ বলে। উত্তর হচ্ছে কি? উত্তর হচ্ছে হট স্পট বলা হয়, হট স্পট বলা হয়, হট স্পট, ঠিক আছে, হট ট দন্তেশ্বয় পয় ট। পরবর্তী প্রশ্ন, ড্যাশ হরমোন ফল পাকাতে সাহায্য করে। উত্তর হচ্ছে ইথিলিন। কি বললাম? ইথিলিন, ইথিলিন হরমোন ফল পাকাতে সাহায্য করে। থ্যালাসেমিয়া মেজর রোগটি ড্যাশ নং ক্রোমোজোমের ত্রুটির ফলে হয়, সিক্সটিন, ষোলো নম্বর। পরবর্তী প্রশ্ন, কেবলমাত্র ড্যাশ অবস্থায় প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি প্রকাশিত হয়, হোমোজাইগাস। কি বললাম? হোমোজাইগাস, ঠিক আছে, হোমোজাইগাস। তারপরে তারপরেরটা হচ্ছে প্রতিবর্ত ক্রিয়া দ্রুত, স্বতঃস্ফূর্ত এবং ড্যাশ এবং অনৈচ্ছিক। কি বললাম? অনৈচ্ছিক, ছয় ছয় রশ্মি ক, এবং অনৈচ্ছিক। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ হলো কি? নীলগিরি। মনে থাকবে কি বললাম? নীলগিরি। তারপরে সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। কি বলছে? টি এবং টি গ্যামেট দ্বয়ের মিলনের ফলে হোমোজাইগাস উৎপন্ন হয়, এটা কিন্তু ভুল। তারপরটা চলে আসি, একটি পক্ষীপরাগী উদ্ভিদ হলো ধান, এটাও ভুল। পরেরটা ডিএনএ শর্করাটি রাইবোজ জাতীয়, এটাও কিন্তু ভুল। পরেরটা ফ্লাজেলা হলো প্যারামেসিয়া মেসিয়াসের গমন অঙ্গ, এটাও কিন্তু ভুল। নিষেকের ফলে ডিম্বাশয় বীজ গঠন করে, নিষেকের ফলে ডিম্বাশয় বীজ গঠন করে, এটাও কিন্তু ভুল। পরেরটা চলে আসি, উড়িষ্যার ভিতরকণিকা কুমির প্রকল্প হিসেবে বিখ্যাত, এটা কিন্তু ঠিক, তাই তো? হ্যাঁ। পরের প্রশ্নে চলে আসি, স্তম্ভ মিলন, এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ। দেখো কি কি রয়েছে, লঘু মস্তিষ্ক কোষচক্র, ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া, অসম্পূর্ণ প্রকটতা, মিশ্র স্নায়ু, খণ্ডীভবন। আর এদিকে থাকবে ছটা, vagus, spirogyra, one is to two is to one, Thiobacillus, ভারসাম্য রক্ষা করা, হার্ডওয়ার্ড ও পেঙ্ক, নিউমেটিক অস্থি। তো এবার আমরা এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভের মিল ঘটায়। প্রথম লঘু মস্তিষ্ক, লঘু মস্তিষ্ক ভারসাম্য রক্ষা করে, অর্থাৎ উত্তর হচ্ছে ই দাগ। তারপরটা হচ্ছে কোষচক্র, কোষচক্র হচ্ছে তোমার হার্ডওয়ার্ড ও পেঙ্ক, ঠিক আছে, এফ দাগ। তারপরটা হচ্ছে ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া, ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া হচ্ছে থায়োব্যাসিলাস, অর্থাৎ উত্তর হচ্ছে ডি দাগ। তারপরেরটাতে চলে আসি, অসম্পূর্ণ প্রকটতা, অসম্পূর্ণ প্রকটতা হচ্ছে one is to two is to one. তারপরটা হচ্ছে মিশ্র স্নায়ু, মিশ্র স্নায়ু হচ্ছে ভেগাস, অর্থাৎ এটা হবে এ দাগ। তারপরটা চলে আসো খণ্ডীভবন, খণ্ডীভবন হচ্ছে এই যে স্পাইরোগায়রা রয়েছে, এই স্পাইরোগায়রা, অর্থাৎ এইটা বি দাগেরটা হবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, আরও এসে কিউ রয়েছে, বিসদৃশ্য শব্দটি বেছে লেখো, এটার একটু উত্তরটা নোটস করা রয়েছে। এসিটিএইচ, এফএসএইচ, এডিএইচ, টিআরএইচ। তো উত্তরটা হচ্ছে টিআরএইচ। পরের প্রশ্ন, সাইন্যাপটিক ক্লেফট কাকে বলে? উত্তর কী হবে? সাইনাপস অঞ্চলে অ্যাক্সন ও ডেন্ড্রনের মিলনস্থলে যে সামান্য ফাঁকা স্থান থাকে তাকে সাইন্যাপটিক ক্লেফট বলা হয়। পরবর্তী প্রশ্ন, সেন্ট্রোমিয়ারের সঙ্গে যুক্ত প্রোটিন নির্মিত প্লেট সদৃশ অংশকে কী বলা হয়? উত্তর কাইনেটোকর। থ্যালাসেমিয়া রোগের জীবাণু সরি থ্যালাসেমিয়া রোগের জন্য দায়ী জিন মানুষের কোন ধরনের ক্রোমোজোম বহন করে? উত্তর হচ্ছে অটোজোম। পরবর্তী প্রশ্ন, নিচের সম্পর্কযুক্ত একটি শব্দজোট দেওয়া আছে, প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত বসাও, উপযুক্ত শব্দ বসাও। জলদাপাড়া যদি জাতীয় উদ্যান হয় তাহলে কাজিরাঙ্গা কী হবে? সংরক্ষিত বন। ব্লাং লাং রোগ হয় কি কারণে? উত্তর হচ্ছে কয়লা খনিতে দীর্ঘদিন কাজ করলে ফুসফুসের ভেতরে আস্তরণ জমে শ্রমিকদের ব্লাং লাং রোগ হয়। নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। অটোলিথ যন্ত্র, দেহের ভারসাম্য, লঘু মস্তিষ্ক, আর একটা হচ্ছে অর্ধচন্দ্রাকার নালী। তো উত্তরটা কী হচ্ছে? দেহের ভারসাম্য। পরের প্রশ্ন, রুই মাছের পটকার অগ্রপ্রকোষ্ঠে অবস্থিত গ্রন্থিকে কী বলা হয়? উত্তর হচ্ছে রেড গ্রন্থি। এরপরে আমাদের টু মার্ক কোশ্চেন এবং তারপর আমাদের ফাইভ মার্ক কোশ্চেন। টু মার্কের কোশ্চেনগুলো দেখে নিই একটু। রিসমন্ড এবং লাং প্রভাব কাকে বলে? হেলিওট্রপিজম কাকে বলে? কোন কোষে কোনো কোষে থাকা রঞ্জক পদার্থগুলোর নাম কি কি? জটিল প্রতিবর্ত ক্রিয়া কাকে বলে? দ্বিনিষেক কাকে বলে? কোষচক্রে চেক পয়েন্টগুলি না থাকলে কি হতো? জনুক্রমের ক্ষেত্রে মিয়োসিস ও নিষেকের ভূমিকা কি? দ্বিসংকর জনন থেকে সৃষ্ট মেন্ডেলের সূত্রটি লেখো। ক্রিসক্রস উত্তরাধিকারী কাকে উত্তরাধিকার কাকে বলে? সন্তানের লিঙ্গ নির্ধারণে পিতা ও মাতার মধ্যে কার ভূমিকা প্রধান ও কেন? হোমোলোগাস অর্গান কাকে বলে? উদাহরণসহ আলোচনা করো। আচ্ছা, তারপরে কোশ্চেন, উড্ডয়নের ক্ষেত্রে পায়রার বক্ষপেশিগুলোর ভূমিকা উল্লেখ করো। প্রাকৃতিক নির্বাচন কাকে বলে? হটস্পট বলতে কী বোঝো? জীববৈচিত্র্য সংরক্ষণে ক্রায়ো প্রিজার্ভেশনের ভূমিকা কী? ক্রমবর্ধমান জনসংখ্যা কীভাবে দূষণ ঘটায়? উপযুক্ত উদাহরণসহ লেখো। জীব বিবর্ধন বলতে কী বোঝো? ব্রড টাইপের কোশ্চেন, যেটা চিত্র, তো স্বাভাবিকভাবে আমরা বলেছি এবার চোখের চিত্রটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা চোখ আর প্রতিবর্ত ক্রিয়াটা করে যাবে খুব ভালো করে, কারণ এই দুটোর মধ্যে একটা কিন্তু পরীক্ষাতে তোমরা পাবেই, এটা মাথায় রেখো। তো যাই হোক, চোখ এখানে দিয়েছি চোখের প্রথমটা কোরয়েড, অপটিক স্নায়ু, আইরিশ এবং পিতবিন্দু, এগুলোর মধ্যে চিহ্নিত করা। তারপরে হচ্ছে অথবাতে রয়েছে প্রাণীকোষের মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশার পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলো চিহ্নিত করা, ক্রোমাটিড, সেন্ট্রোমিয়ার, মেরু অঞ্চল এবং বেমতন্তু। তারপরের প্রশ্নতে চলে আসি, কোষচক্রের দশাগুলি একটি সারণী বা পর্যায় চিত্রের সাহায্যে দেখাও, মাইক্রোপ্রোপাগেশন পদ্ধতি রেখাচিত্রের মাধ্যমে ব্যাখ্যা করো অথবা প্রোফেজ ও টেলোফেজ পরস্পর বিপরীতমুখী দশা তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। ইউক্রোমাটিন ও হেটেরোক্রোমাটিনের মধ্যে নিম্নলিখিত বিষয়ে পার্থক্য লেখো, কুণ্ডলী আর সক্রিয়তা। এরকম টাইপসের কিন্তু প্রশ্ন তোমরা পাবে, ঠিক আছে। নেক্সট, একটি জীব শুদ্ধ কালো ও অমসৃণ লোমযুক্ত গিনিপিগের সঙ্গে একটি বিশুদ্ধ সাদা ও মসৃণ লোমযুক্ত গিনিপিগের মধ্যে সংকরায়নের ফলে এফ টু জনু পর্যন্ত চেকার বোর্ডের সাহায্যে দেখাও, ঠিক আছে। এই চেকার বোর্ডের সিস্টেমটা শিখে নিলেই কিন্তু হয়ে গেল। এই সংকরায়ন থেকে যে সিদ্ধান্তে উপনীত হওয়া যায় তা বিবৃত করো, অথবা মানে এই কোশ্চেনের অথবা বেশিরভাগ কোশ্চেনে অথবা থাকে, একটা কোশ্চেনে বেশিরভাগ ক্ষেত্রে অথবা থাকে না, কোনো না কোনো একটা কোশ্চেন, বিশেষ করে চার দশমিক চারের প্রশ্নে বা চার দশমিক পাঁচের প্রশ্নে কিন্তু অথবা পাওয়া যায় না, এটুকু মাথায় রেখো।
অথবা তার কী রয়েছে, বংশগত সংক্রান্ত পরীক্ষা মেন্ডেলের সাফল্য লাভের কারণগুলি লেখো। থ্যালাসেমিয়া রোগীকে বারবার রক্ত দিতে হয় কেন? চার দশমিক চারের প্রশ্ন, জৈব অভিব্যক্তির মুখ্য ঘটনাবলী রেখাচিত্রের সাহায্যে ক্রমানুসারে দেখাও। শিম্পাঞ্জির সমস্যা সমাধান দক্ষতার দুটি উদাহরণ দাও। অথবা সুন্দরী উদ্ভিদের লবণ সহনের তিনটি অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। ল্যামার্কের মতবাদের ব্যবহার ও অব্যবহার সূত্র ব্যাখ্যা করো। তারপরে কোশ্চেন, শব্দচিত্রের মাধ্যমে নাইট্রোজেন চক্র ব্যাখ্যা করো। অথবা জীববৈচিত্র্য হ্রাসের কারণগুলো উদাহরণসহ আলোচনা করো। পরবর্তী কোশ্চেন, হটস্পট নির্ধারণের শর্তগুলো কী কী? জীববৈচিত্র্য সংরক্ষণে জে এফ এম এর ভূমিকা কী কী? অথবা মানুষের সৃষ্ট নানা কারণের জন্য সুন্দরবনের পরিবেশ আজ সমস্যাগ্রস্ত, উক্তিটির যথার্থতা বিচার করো এবং ভারতের দুটি ব্যাঘ্র প্রকল্পের নাম লেখো। তো এই যে প্রশ্নগুলো বললাম আমি, এই প্রশ্নের ভেতরে একাধিক প্রশ্ন কমন পাবে, এটা যেমন ঠিক, আর এরকম মডেলেরই প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষায় পেতে চলেছো। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। সবার ভালো লাগলে লাইক করো এবং প্রশ্নটা ভালো করে দেখে যেও। শেষ মুহূর্তে সাজেশন তোমাদের জন্য শেয়ার করেছি, সেগুলোও পারলে একবার একটু চোখ বুলিয়ে নিও। ধন্যবাদ।